বান্দার দিকে তাকিয়ে থাকে, বান্দা যখন আমার কাছে, বান্দা যখন মনে করবে যে কেউ দেখে নাই, আল্লাহ বলেন আমি তখন দেখি। কোরআনের আয়াতে জবাব দিয়ে আল্লাহ বলেন আমি তখন দেখি। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ কেমন ভাবে দেখেন? দুনিয়ার মানুষগুলো অমনোযোগী দিয়ে দেখে। অনেক সময় একজনের কথা বলে আরেকজন মনোযোগ দিয়ে শুনে না, অমনোযোগ দিয়ে শুনে। আল্লাহ তাআলা বলেন আমি দুনিয়ার মানুষের মতো অমনোযোগ দিয়ে শুনি না, আমি আল্লাহ খুব মনোযোগ দিয়ে শুনি তুমি কি করো কি বলছো। শোনার পরে আল্লাহ তাআলা চুপ থাকে না, বান্দাকে ডাকে, ও বান্দা তুমি আসো, ফিরে আসো, আমার দিকে ফিরে আসো। আল্লাহ তাআলা সূরা 30 নম্বর পারার এক সূরার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা যখন গুনায় নিমজ্জিত হয়ে যায়, আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলেন, বান্দারে, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, ওই রব্বে কারীম থেকে তোমাকে কোন জিনিস ধোকায় ফেলে দিয়েছে? কে তোমাকে রব্বে কারীম থেকে দূরে সরিয়ে দিয়েছে? তুমি একবার চিন্তা করে দেখো, আমি আল্লাহ হলাম তোমার জন্য রব্বে কারীম। রব্বে কারীম মানে কি? কারীম অর্থ হলো এমন ব্যক্তি যিনি চাওয়া ছাড়াই আপনাকে দান করে। পৃথিবীতে কয়জন আছে না চাইলে দেয়? চাইলেও দেয় না। ভিক্ষুর কাছে যখন চায় দেয় না, প্রয়োজনে বিপদগ্রস্ত ব্যক্তি যখন চায় তখনও দেয় না। আর আল্লাহ তাআলা হলো কারীম। কারীম মানে হলো এমন সত্তা যিনি না চাইলেও দেয়। সুবহানাল্লাহ। হাত চাই নাই, আল্লাহর কাছে হাত দিয়েছে। মুসলমানিত্ব চাই নাই, আল্লাহ তাআলা দয়া করে আমাকে ঈমানের মতো দৌলত দান করেছে। আমি চক্ষু চাই নাই, আমাকে চক্ষু দিয়েছে। আমি হওয়ার সময় বলি নাই আল্লাহ আমাকে সুস্থ করে দুনিয়াতে পাঠাও, কিন্তু আল্লাহ তাআলা মায়া করে আমাকে সুস্থ করে দুনিয়ার ভিতরে পাঠাইছেন। না চাইলেও আল্লাহ দিয়েছেন। উনি হলেন কারিম। আল্লাহ তাআলা বলেন তোমাকে এই কারিম রব থেকে কে তোমাকে দূরে সরিয়ে দিয়েছে? এইভাবে আল্লাহ তাআলা ডাকেন, বান্দাকে ডাকেন। কেন ডাকেন? মায়ার সুরে ডাকেন, বান্দা যেন আল্লাহ তাআলার দিকে মনোনীত হয়, আল্লাহ তাআলার দিকে ফিরে গুনার রাস্তা থেকে বেঁচে থাকে, এই জন্য বারবার করে ডাকেন। কতটা মায়া নিয়ে ডাকেন। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলার দয়াগুলো থেকে, মায়াগুলো থেকে 100 ভাগ করার পরে একটা ভাগ আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মাখলুকের মাঝে বন্টন করে দিয়েছেন, আর 99টা ভাগ আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন।
ওই এক ভাগ থেকে মা তার সন্তানকে ভুলতে পারে নাই, মুরগি তার সন্তানকে ভুলতে পারে নাই, যত কষ্টই হয় ওই চিলের মুখ থেকে তার বাচ্চাকে ফিরিয়ে নিয়ে আসে। একটা ভাই আরেকজন ভাইকে ভুলতে পারে নাই, বিপদে বড় মায়া করে দয়া করে। আমার আল্লাহ বলেন, এক ভাগ পেয়ে যদি এত মায়া লাগে, আমি আল্লাহর কাছে 99 ভাগ আছে, একবার আমার কাছে বল, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। এই জন্য বোঝা যায়, সন্তান যখন মারা যায়, সন্তানের জানাজার ভিতরে বাবা যায়, সন্তানের লাশটাকে কবরে বাবা শোয়ায়, মা যায় না। কেন যায় না? মাকে যেতে দেয় না, জানাজায়ও যেতে দেয় না, কবরে শোয়াইতে দেয় না। কারণ হলো মা আল্লাহ তাআলা এমনভাবে বানিয়েছেন, মায়ের ভিতরেই আল্লাহ তাআলা এমনভাবে দয়া দিয়েছেন, যেই দয়ার কারণে মা যদি সন্তানকে নিয়ে কবরের ভিতরে নামে, নামার পরে মা ওই কবর থেকে আর উঠতে পারবে না, ঠিক কিনা? বাবা তাও একটু কষ্ট করে মন শক্ত করে উঠতে পারে, কিন্তু মা এমন জিনিস, সে যদি কবরে নামে আর উঠতে পারবে না। এত মায়া, এত দয়া। ওই মা কি আপনার হাত বানিয়েছে? না, হাত বানায় নাই। আপনার চক্ষু দিয়েছে? না, চক্ষু দেয় নাই। আপনার দেহটাকে দিয়েছে? কয় না, আপনার দেহটাও দেয় নাই। শুধুমাত্র ভাড়াটিয়ার মতো অল্প কয়েকদিন মায়ের পেটে আপনাকে বহন করে নিয়েছে। এই বহন করে নেওয়ার কারণে মায়ের ভিতরে যদি এত দয়া হয়, যেই আল্লাহ আমার চক্ষু বানিয়েছে, হাত বানিয়েছে, যেই আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, ওই আল্লাহ তাআলার কত দয়া, আমার বান্দাটা কিভাবে জাহান্নামের দিকে দৌড়ায়। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাকে কোন জিনিস রব্বে কারীম থেকে ধোকায় ফেলে দিয়েছে? একটু বুঝেন, আল্লাহ তাআলা কতটা মায়া করে, কতটা দয়া করে আমাদেরকে কাছে টানতে চাচ্ছেন, আর আমরা আল্লাহ থেকে কতটা দূরে সরে যাচ্ছি, কতটা দূরে সরে যাচ্ছি। মা 10 মাস বহন করে পেটের ভিতরে, বাবা মাতার ঘাম পায়ে ফেলে দিয়ে কষ্ট করে সন্তানের জন্য, শুধু একটাই কারণ, সেটা হলো এই সন্তান মাকে মা বলে ডাক দিবে, এই সন্তান বাবাকে বাবা বলে ডাক দিবে, এই জন্য শত কষ্ট সহ্য করতে পারি। আমি আমার নিজের কথাটাই বলি, গতকালকে আমি যখন 10টার পরে বাসায় ঢুকি, আমার সন্তান পুরো সুস্থ, কিন্তু হঠাৎ করে জ্বর শুরু হয়ে গেল। সারা রাত্র আমরা দুইজন জাগনা। কার জন্য? সন্তানের জন্য। কেন? সন্তান বড় হবে, আমাকে তাকাইবে, আমাকে বাবা বলে ডাকবে, তার মাকে মা বলে ডাকবে, এই জন্য সারা রাত্র জাগনা থাকতে রাজি।
আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোকে আমি সুস্থ করে মুসলমানের ঘরে জন্ম দিয়ে তোকে আমি বানিয়েছি, সুস্থ রেখেছি, একটাই আশা, তুই বড় হবি, বড় হয়ে আমাকে আল্লাহ বলে ডাক দিবি, আর আমি আল্লাহর কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, আমি আল্লাহ তোকে বড় ভালোবাসবো তুই যখন আমাকে আল্লাহ বলে ডাক দিবি। কিন্তু মা যখন, সন্তান যখন মায়ের কথা না শুনে মায়ের থেকে দূরে চলে যায়, এরপরে যখন আবার মায়ের কাছে ফিরে আসতে চায়, মা যেমন বুকে জড়িয়ে নেয়, সন্তানের সব কষ্টগুলো ভুলে যায়। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারে, তুই আমাকে ভুল বুঝে যখন আমার থেকে দূরে চলে গেলি, আমার থেকে দূরে চলে যাওয়ার পরে যখন আমার কাছে আসবি, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমি আল্লাহর কাছে যখন আসবি, শুনো, নৈরাশ হইও না, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব, আমার রহমত থেকে নৈরাশ হইও না। তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণও হয়, আমি আল্লাহ তাআলা ওই আমার রহমতের উসিলায় তোমাকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব।